ডানা মেলে মন তোমার।
রোজার ঈদে দেশের সিনেপ্লেক্সে ও সিঙ্গেল স্ক্রিনে দাপট দেখিয়ে রাজকুমার সিনেমাটি মুক্তি পেয়েছে আমেরিকা ও কানাডায়। থিয়েটারগুলোতে লাগানো হয়েছে পোস্টার, কিন্তু সেই পোস্টারগুলোতে নেই অভিনেত্রী কোর্টনি কফির ছবি। তার দাবি, পোস্টারে তার নাম উল্লেখ করা হয়নি। রাজকুমার সিনেমাটি ১৯ এপ্রিল থেকে চলছে কোর্টনি কফির দেশ তথা যুক্তরাষ্ট্রে। বিভিন্ন প্রেক্ষাগৃহে, পথের ধারেও ছবিটির পোস্টার লাগানো হয়েছে। কিন্তু বরাবরের মতো শাকিবের একার ছবি, একার নাম! বিষয়টি নিয়ে ২২ এপ্রিল ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন অভিনেত্রী। সেখানে আক্ষেপের ঢঙ্গে কিছু কথা লিখেছেন অভিনেত্রী। জানিয়েছেন, পোস্টারে তার নাম বাদ দেওয়া হয়েছে। কোর্টনি কফি স্ট্যাটাসে লিখেছেন, যুক্তরাষ্ট্রে এমন কোনো দর্শক কি আছেন যিনি প্রেক্ষাগৃহে রাজকুমারের পোস্টারে আমার নাম দেখেছেন? এ পর্যন্ত আমি যত পোস্টার দেখেছি কোথাও আমার নাম পাইনি। তিনি আরও লেখেন, কেউ যদি যুক্তরাষ্ট্রে কোনো পোস্টারে আমার নাম দেখেন অনুগ্রহ করে আমাকে জানাবেন। নিজের দেশে আমি সেটার সঙ্গে দাঁড়িয়ে একটি ছবি তুলতে চাই। বাংলাদেশে ব্যবহার করা পোস্টারের অনেকগুলোতেই শাকিবের সঙ্গে কোর্টনি কফির ছবি ব্যবহার করা হয়েছে। শাকিবের নামের পাশে উল্লেখ করা হয়েছে অভিনেত্রীর নামও।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদুল ফিতরে দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে রাজকুমার। যুক্তরাষ্ট্র ও কানাডার পর ২৫ এপ্রিল সিনেমাটি মুক্তি পাচ্ছে অস্ট্রেলিয়ায়।